বন্ধুরা, এখন থেকে সীমান্তে আবারও পূর্বের মতো শক্তিশালী থাকবে বাংলাদেশ বর্ডার গার্ড। গত সতেরো বছর বর্ডারে কোনো ভূমিকা পালন করতে পারেনি বাংলাদেশ বর্ডার গার্ড, কারণ ভারতের দালাল ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার। ফলে সীমান্তে গুলি চালানোর অনুমতি ছিল না বাংলাদেশ বর্ডার গার্ডের BGB র। তখন বাংলাদেশ বর্ডার গার্ডের একমাত্র কাজ ছিল কাঁটাতার থেকে লাশ ছাড়িয়ে আনা এবং ঈদ ও পুজোর সময় ভারতের বর্ডার গার্ডদের মিষ্টি খাওয়ানো। আর এই মিষ্টি ও বাংলাদেশের উপহার দেওয়া ইলিশ খেয়ে নির্বিচারে সীমান্তে হত্যা চালাতো ভারতীয় বর্ডার গার্ড BSF. বিপরীতে বাংলাদেশ বর্ডার গার্ড কিছুই করত না। এমনকি যদি বাংলাদেশ বর্ডার গার্ড সদস্যদেরও ভারতীয় বর্ডার গার্ড বাহিনী মেরে ফেলে, তবুও চুপ থাকত বাংলাদেশ বর্ডার গার্ড। এক কথায় বাংলাদেশ বর্ডার গার্ডের হাতে চুড়ি পরিয়ে দিয়েছিল শেখ হাসিনা সরকার। তাদের কোনো কিছু করার ক্ষমতা ছিল না, এমনকি গুলি চালানোরও অনুমতি ছিল না, এমনকি তাদের হাতে ভালো কোনো অস্ত্রও দেওয়া হতো না। ফলে ভারতীয় বর্ডার গার্ড BSF এর কাছে বাংলাদেশ বর্ডার গার্ড ছিল হাতের পুতুল। ভারত যা বলতো বাংলাদেশ বর্ডার গার্ড তাই করত। তবে এখনও দক্ষতা ও পেশাদারিত্বের দিক থেকে বাংলাদেশ বর্ডার গার্ড ভারতের সীমান্তরক্ষী বাহিনীর চেয়ে অনেক অনেক গুণ এগিয়ে রয়েছে। বাংলাদেশ স্বাধীন হবার পরে দুই হাজার এক সালে সরাসরি ভারতের BSF ও বাংলাদেশের BGB র মধ্যে যুদ্ধ সংঘটিত হয়েছিল, যেটা বড়াইবাড়ি যুদ্ধ নামে পরিচিত। সে যুদ্ধে কিন্তু বাংলাদেশের BGB অনেক এগিয়ে ছিল। সে সময় বাংলাদেশের BGB কে বলা হতো বিডিআর বা বাংলাদেশ রাইফেলস। সে সময় বিডিআরের দায়িত্ব ছিল বাংলাদেশের সীমান্ত পাহারা দেওয়া এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা। সেটা তারা খুবই মন দিয়ে করেছে এবং সে সময় ভারতীয় বর্ডার গার্ড সবসময় বাংলাদেশের BGB কে ভয় পেত। কিন্তু যখন আবার শেখ হাসিনার সরকার দুই হাজার আট সালে ফের ক্ষমতায় বসে, তখন থেকে শুরু করে একদম দুই হাজার চব্বিশ পর্যন্ত এক প্রকার অসহায় ছিল বাংলাদেশ বর্ডার গার্ড। তাদের কোনো কিছুর পারমিশন ছিল না, গুলি চালানোরও আদেশ ছিল না উপর থেকে। কিন্তু শেখ হাসিনার সরকার পতনের পর ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে তৈরি হওয়া নতুন সরকার ভারতের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে। অর্থাৎ বাংলাদেশের প্রধান উপদেষ্টা বা রাষ্ট্রনেতা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সরাসরি গুলি চালানোর অনুমতি দিয়েছে বাংলাদেশ বর্ডার গার্ডকে। dr yunus সরাসরি হুঁশিয়ারি দিয়ে ভারতকে বলেছে যে যদি তারা কখনো বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করে, তাহলে ভারতের সাতটি রাজ্যও অশান্ত হবে এবং তার প্রভাব কিন্তু পুরো ভারত জুড়ে পড়বে। এবং বাংলাদেশের BGB কে সরাসরি স্বাধীন করে দিয়েছে dr yunus. এখন থেকে BGB নিজের ইচ্ছা মতো সব কিছু করতে পারবে, তাদের বিপদ দেখলে তারা গুলিও চালাতে পারবে। তারই ধারাবাহিকতায় ঝিনাইদহে ঘটে গেছে এমন এক ঘটনা। গতকাল রাতে ভারতীয় কিছু দুর্বৃত্তরা সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢোকার চেষ্টা করে এবং সেই সময়ই গুলি চালায় বাংলাদেশ বর্ডার গার্ড। এবং সতেরো বছর পর এই প্রথম বাংলাদেশ বর্ডার গার্ড সরাসরি গুলি চালালো, তাও কারো অনুমতি ছাড়া। আমরা এমনই বাংলাদেশ দেখতে চেয়েছিলাম, আমরা এমনই বাংলাদেশ বর্ডার গার্ড দেখতে চেয়েছিলাম। শুধু তাই নয়, বাংলাদেশ বর্ডার গার্ডের জন্য নতুন নতুন অত্যাধুনিক সব অস্ত্র ক্রয় করা হচ্ছে এবং সদস্য সংখ্যাও বৃদ্ধি করা হচ্ছে।
বাংলাদেশ BGB র জন্য সীমান্তে বড় বড় উঁচু পিলার করা হচ্ছে, যেখান থেকে সরাসরি নজরদারি করতে পারবে বাংলাদেশ বর্ডার গার্ড। এবং বাংলাদেশ বর্ডার গার্ডের জন্য অত্যাধুনিক সব অস্ত্র ক্রয় করা হচ্ছে, যেগুলো বাংলাদেশ বর্ডার গার্ডের বহরে যুক্ত হলে তখন ভারতীয় বর্ডার গার্ড আরও বেশি আতঙ্কে থাকবে। তখন ভারতীয় বর্ডার গার্ড BSF সবসময় বাংলাদেশের আতঙ্কে থাকবে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে পুরনো উপদেষ্টাদের মধ্যে brigadier general M A Sakhawat হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। কারণ এই সাখাওয়াত কিন্তু বলেছিল যে বাংলাদেশ আওয়ামী লীগ অনেক বড় একটি দল এবং বাংলাদেশ আওয়ামী লীগ চাইলে কিন্তু আবারও সরকার গঠন করতে পারে এবং বাংলাদেশে তাদের দলটি গোছাতে পারে। এমন মন্তব্য করার পর থেকে আলোচনা শুরু হয়ে যায় ছাত্রমহলে এবং ছাত্রদের তোপের মুখে পড়ে brigadier general M A Sakhawat হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তার জায়গায় লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্রের সঙ্গে কৃষি মন্ত্রণালয়ও সামলাবেন, অর্থাৎ তিনি একসঙ্গে দুটি মন্ত্রণালয় সামলাবেন, একটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়, আরেকটি হলো কৃষি মন্ত্রণালয়। কৃষি মন্ত্রণালয়টাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই বড় বড় দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আপনারা হয়তো অনেকেই এই জাহাঙ্গীর আলম চৌধুরী সম্পর্কে জানেন না। সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী দুই হাজার তিন সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তৎকালীন বাংলাদেশ রাইফেলস, বর্তমান BGB র মহাপরিচালক হিসাবে দায়িত্ব পালন করেন। অর্থাৎ বর্তমানে যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন তিনি কিন্তু বাংলাদেশ BGB র একসময় দুই হাজার তিন থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। এরপর তিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসাবে নিয়োগ পান। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি করে কমিশন করেন। একজন গানার হিসাবে কর্মজীবনের শুরুতেই তিনি কমান্ডিং টু আর্টিলারি ব্রিগেডস এবং ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট সহ বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। অর্থাৎ বলা যায় যে জাহাঙ্গীর আলম চৌধুরী কিন্তু খুবই মেধাবী একজন মানুষ এবং তিনি এর আগে অনেক গুরুত্বপূর্ণ সব পদে বসেছিলেন এবং খুবই গুরুত্বপূর্ণ সব কিছু তিনি হ্যান্ডেল করেছেন। দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের পর সেনাবাহিনীর গঠিত তদন্ত কমিটির নেতৃত্ব দেন কিন্তু তিনি। তখন তিনি কোয়ার্টার মাস্টার জেনারেল কিউএমজি ছিলেন। দুই হাজার নয় সালে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বদলি করা হয়। দুই হাজার দশ সালে তিনি সেনাবাহিনী থেকে অবসরে যান। আর অবসরে যাওয়ার পর দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ আবারও তার গুরুত্বপূর্ণ অবদান ভোলেনি, তাকে আবারও পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে এবং তিনি খুবই গুরুত্ব সহকারে এই মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবে বলে আশা করি। এই প্রথম আমি দেখলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেল কোনো যোগ্য মানুষ।
কোনো দিক থেকে মেধা, জ্ঞান ও প্রশিক্ষণের দিক থেকে কোনো রকম কমতি নেই জাহাঙ্গীর আলম চৌধুরীর। তাই আমি মনে করি যে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে জাহাঙ্গীর আলম চৌধুরী পুরোপুরি ঠিক আছে, তার মতো লোকেরই দরকার ছিল বর্তমানে। আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই জাহাঙ্গীর আলম চৌধুরী কিন্তু ভারতকে কখনো ভয় পায় না। তিনি সবসময় ভারতের বিপক্ষে চলে এবং তিনি কখনো কারো সামনে মাথা নত করে না। তার নেতৃত্বে হয়তো বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী ও সেনাবাহিনীর আমূল পরিবর্তন ঘটবে। সেই সাথে বাংলাদেশ বর্ডার গার্ডও কিন্তু অনেক রকম সুযোগ সুবিধা পেতে পারে। বন্ধুরা, আবার ওইদিকে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। ভারত সরকার কিন্তু পুরোপুরি প্রোটোকল দিচ্ছে শেখ হাসিনা সরকারকে। ভারত সব রকমভাবে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে প্রেরণ করতে চায় এবং বাংলাদেশের ক্ষমতায় শেখ হাসিনাকে আবারও বসাতে চায় ভারত। এটা নিয়ে কিন্তু বর্তমানে পুরো ভারত জুড়ে আলোচনা হচ্ছে এবং পুরো ভারতবাসী কিন্তু চায় শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক, কারণ শেখ হাসিনা থাকতে ভারত অনেক বেশি সুযোগ সুবিধা পেয়েছে বাংলাদেশের কাছ থেকে। তাই ভারতে বসে শেখ হাসিনা কিন্তু সবসময়ই বাংলাদেশের কীভাবে গণ অভ্যুত্থান করা যায় সেই বিষয়ে ভাবছে এবং কিভাবে আবারও তিনি বাংলাদেশে ফিরে এসে বাংলাদেশের ক্ষমতায় বসবেন সেটি নিয়েও ভাবছে কিন্তু শেখ হাসিনা। আর শেখ হাসিনার কাছে কিন্তু বর্তমানে হাজার হাজার কোটি টাকা রয়েছে। তিনি চাইলে এসব টাকা কাজে খাটিয়ে কিন্তু আবারও বাংলাদেশের গদিতে বসতে পারে। অর্থাৎ সব রকম চেষ্টা চালাবে কিন্তু শেখ হাসিনা। যেভাবেই হোক তিনি বাংলাদেশে ফিরে আসতে ব্যাকুল হয়ে আছে। তার ছেলে জয়, সজীব ওয়াজেদ জয় কিন্তু আমেরিকাতে বসে একের পর এক লাইভ করছে এবং ভিডিও বার্তায় তিনি ভারতকে বলেছে ভারত যেন বাংলাদেশের বিষয়ে হস্তক্ষেপ করে, অর্থাৎ ভারতকে সে বাংলাদেশের ভিতরে দেখতে চায়। আসলে এটা কোনোভাবেই যৌক্তিক নয়, কারণ বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র আর দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশ কিন্তু আবারও স্বাধীন হয়েছে। সো এ দেশের বিষয়ে ভারতের হস্তক্ষেপ কখনোই গ্রহণ করা হবে না। সে সজীব ওয়াজেদ জয় হোক আর যেই হোক, সেটা আমাদের দেখার বিষয় না। বন্ধুরা, দীর্ঘ সতেরো বছর পরে বাংলাদেশ সেনাবাহিনী এই প্রথম ভারতীয় সীমান্তে গুলি চালিয়েছে। এই বিষয়টি আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। এটাও জানাতে পারেন যে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।